আসসালামু আলাইকুম। আজকাল জিমেইল ছাড়া যেন কিছুই করা যায় না। ইউটিউব এবং অনলাইন পোর্টাল ব্যবহারের জন্য জিমেইলের প্রয়োজন পড়ে। কিভাবে আপনারা প্রফেশনাল জিমেইল তৈরি করবেন? প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ অপশনে accounts dot Google dot com type করবেন। সার্চ করার পর এই পেজটি আপনাদের সামনে আসবে। এখানে দুটি অপশন রয়েছে, ক্রিয়েট অ্যাকাউন্ট এবং নেক্সট। আপনারা যারা নতুন জিমেইল অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন তারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে তিনটি অপশন আসতেছে, my personal use, my child, for my business. যে পারপাসে আপনারা জিমেইল অ্যাকাউন্ট করতে চাচ্ছেন সে সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি my personal use select করে দিলাম। এখানে আপনি আপনার জিমেইলের নামটি দিয়ে দিবেন, তারপর নেক্সট করবেন। ডেট অফ বার্থ ও জেন্ডার সিলেক্ট করে দিবেন, তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এখানে আপনারা আপনাদের জিমেল আইডিটি দিয়ে দিবেন। ধরুন আমি এই জিমেলটি দেবো Apon Rana at the rate Gmail dot com. দেওয়ার পর নেক্সট করব। এখানে দেখতে পাচ্ছেন that user name is taken, try another. এর মানে হলো এই নামে আরও অনেক জিমেল রয়েছে, তো আপনার এই নামে একাধিক আর কোনো জিমেল তৈরি করতে পারবেন না। তো আমি আপনি জিমেলে ধরেন ডেট অফ ইয়ারটা বসাই দেব। তো আমি এখানে ডেট অফ ইয়ার বসিয়ে দিলাম, দিয়ে নেক্সট করলাম। যে দেখতে পাচ্ছেন আমার জিমেলটি কিন্তু নিয়ে নিছে। তো এখানে আপনারা এবার পাসওয়ার্ড দিবেন। দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি কিন্তু নিচ্ছে না। এখানে আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড আপনারা ইংরেজি capital letter, small letter, special key use করে স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
তো আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে নেক্সট করলাম। এই যে আমার পাসওয়ার্ড কিন্তু নিয়ে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ভেরিফিকেশন চাচ্ছে, আপনার ফোন দিয়ে নাম্বার ভেরিফিকেশন চাচ্ছে। আপনারা মোবাইল ফোনের মাধ্যমে যতক্ষণ এটার ভেরিফিকেশন কমপ্লিট না করবেন ততক্ষণ কিন্তু এটা এখানে অ্যাক্সেস পাবেন না, অ্যাকাউন্ট ক্রিয়েট হবে না। তো সেই জন্য আপনারা আপনাদের মোবাইল থেকে কিউআর কোড স্ক্যান অপশনে চলে যাবেন বা বিভিন্ন অ্যাপস দিয়েও স্ক্যান করতে পারবেন। আমি এখানে কিউআর কোডটি স্ক্যান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ওপেন একটি অপশন রয়েছে, তো ওপেনে ক্লিক করে দিতে হবে। একটু সময় নিবে, তারপর ভেরিফাই অপশনে ক্লিক করে দিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু ভেরিফিকেশন সম্পন্ন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু ডেস্কটপে অ্যাক্সেস পেয়ে যাবেন। তারপর যে অপশনটি এসেছে অ্যাড রিকভারি ইমেল। অনেক সময় অনেকেই কিন্তু ইমেলের পাসওয়ার্ড ভুলে যান বা মনে থাকে না, তো অ্যাড রিকভারি ইমেলের মাধ্যমে কিন্তু তখন আপনারা আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। অ্যাড রিকভারি ইমেলে আপনারা আপনাদের পরিচিত কারো বা আপনাদের একাধিক ইমেল অ্যাড্রেস একটি দিয়ে নেবেন। তো আমি আমার আরেকটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম, দিয়ে নেক্সট করলাম। অ্যাকাউন্ট রিভিউ দেখাচ্ছে। আমার ইমেলটি কিন্তু দেখতে পাচ্ছেন তৈরি হয়েছে Apon Rana nineteen eighty nine at the rate Gmail dot com. তারপর আমি নেক্সট করলাম। এখানে কিছু রুলস দেওয়া আছে, এটা আপনারা দেখে নেবেন। আই এগ্রিতে ক্লিক করে দেবেন। আমার জিমেলটি কিন্তু তৈরি হয়ে গেল। দেখতে পাচ্ছেন আমার জিমেলটি কিন্তু তৈরি হয়ে গেল। কিভাবে আপনারা কাউকে ইমেল পাঠাবেন, বাম পাশে টপ লেফট কর্নারে দেখতে পাচ্ছেন কম্পোজ, কম্পোজে ক্লিক করবেন। তারপরে এখানে যে টু অপশন রয়েছে, আপনারা যা যাকে ইমেল পাঠাবেন তার ইমেল অ্যাড্রেসটি লিখে দেবেন। তো আমি ইমেল অ্যাড্রেসটি লিখে দিলাম। সাবজেক্টে আপনারা যে কোনো বিষয়ে কী বিষয়ে পাঠাচ্ছেন, কী ফাইল পাঠাচ্ছেন সেটি লিখে লিখে দেবেন। তারপর অ্যাটাচ ফাইল অপশন থেকে আপনারা ফাইল অ্যাটাচ করে নেবেন। ক্লিক করে আপনার যে ফাইলটা পাঠাতে চাচ্ছেন সেই ফাইলটা সিলেক্ট করে ডাবল ক্লিক করে অ্যাটাচ করে নেবেন।
একাধিক ফাইল পাঠাতে চাইলে একাধিকভাবে কিন্তু এভাবে অ্যাটাচ করে নিতে পারবেন। তো কোনো কিছু যদি লেখার থাকে বা নোট লেখার থাকে, একটি নোট লিখে নেবেন। তো আমি একটি নোট লিখে নিলাম, একটু ডিজাইন করে দিচ্ছি, ফ্রন্ট বোল্ড করে একটু ফ্রন্ট চেঞ্জ করে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড কালার ও ফ্রন্ট কালার চেঞ্জ করে দিব। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই লেখার ডিজাইন ও মেসেজ বা নোট লিখে আপনারা ইমেল পাঠাইতে পারবেন। অ্যালাইন ঠিক করে নিতে পারবেন। আমি অ্যালাইন লেফটেই রাখলাম। টেক্সট কালার দিয়ে নিতে পারবেন এখান থেকে। তো আমি একটি ব্যাকগ্রাউন্ড কালার ও টেক্সট কালার দিয়ে দিলাম। এখন সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। আমার জিমেলটি কিন্তু চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, ফাইল ও নোট সবকিছু কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু চলে গেছে। এখন আসেন কিভাবে জিমেলটিতে প্রোফাইল পিকচার দিবেন। টপ রাইট কর্নারে যে গোল অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে ক্যামেরার মতো একটি ছোট্ট অপশন রয়েছে, সেই ক্যামেরা অপশনটিতে ক্লিক করবেন। অ্যাড প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এখানে কতগুলো ইলুশন দেওয়া রয়েছে, ইলাস্ট্রেশন, তো এগুলো আপনারা চাইলে দিতে পারবেন প্রোফাইল পিকচার হিসেবে, অথবা ফ্রম কম্পিউটার অপশন থেকে আপনারা আপনাদের ছবি বা অর্গানাইজেশনের ছবি যে কোনো কিছু দিতে পারবেন, লোগো দিতে পারবেন। তো ফ্রম কম্পিউটারে ক্লিক করবেন। এখান থেকে টেক পিকচারে ক্লিক করে সরাসরি নিজের ছবি তুলেও দিতে পারবেন, অথবা আপলোড ফ্রম কম্পিউটার থেকে দিতে পারবেন। তো আপলোডে কম্পিউটারে গিয়ে এখান থেকে আপনার প্রোফাইল পিকচারটি সিলেক্ট করে এখানে প্রোফাইল পিকচারটি ক্রপস করে নেবেন। তারপর নেক্সট, তারপর সেভ প্রোফাইল পিকচারে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল পিকচার কিন্তু পরিবর্তন হয়ে গেল। এখন আসছেন আপনারা কিভাবে ব্যাকগ্রাউন্ডের কালার পরিবর্তন করবেন। তো টপ রাইট কর্নারে সেটিংস অপশনে ক্লিক করবেন, সি অল সেটিংয়ে ক্লিক করবেন। তারপর এখানে অনেকগুলো অপশন রয়েছে, general, off offline, thumbnail, themes. তো শেষের যেই অপশনটি রয়েছে থিমস, থিমসে ক্লিক করবেন। তারপর সেট থিম, ওইটাতে ক্লিক করবেন। সেট থিমে ক্লিক করার পর এখানে অনেকগুলো থিম কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে মোর ইমেজে ক্লিক করলে এখানে প্রায় তিনশো থেকে চারশো থিম কিন্তু আপনারা পেয়ে যাবেন, ব্যাকগ্রাউন্ড থিম। এখান থেকে যে কোনো একটি থিম আপনারা চয়েস করে ইনসার্টে ক্লিক করে দেবেন, তারপর সেভ অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডের যেই থিমটি এটি কিন্তু পরিবর্তন হয়ে গেল। মূলত এটাই হচ্ছে প্রসেস। এভাবেই খুব সহজে একটি প্রফেশনাল জিমেইল একাউন্ট তৈরি করে নিতে পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।